আপনার মানে এই যে শেখা, পারিবারিকভাবে আপনি কতটুকু সাপোর্ট পেয়েছেন? আপনার পিতা, আপনার অভিভাবক যারা আছেন?
আসলে ওনারা খুব বুজুর্গ মানুষ, খুব ভালো মানুষ। ওনারা আমি ভার্সিটি পড়ি, বিশ্ববিদ্যালয়ে পড়ি, এই বিষয়টা খুব বেশি চাইতেন না। ওনারা সবসময় চেয়েছেন যে আমি সবসময় কওমি মাদ্রাসায় পড়ি, কওমি মাদ্রাসায় শিক্ষকতা করি।
আচ্ছা।
এবং আমার বড় ভাই বা আমার বোন, আমার ছোট ভাই, তাদের কীভাবে পরিচালনা করছেন। একটা ভয় তো থাকেই।
আচ্ছা। আপনার কয় ভাই বোন?
আমরা তিন ভাই, তিন ভাই এক বোন। একটা ভয় থাকেই, অনেকের ক্ষেত্রে ঘটেছে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কারণে
মানে বিপথে চলে গিয়েছে।
বিপথে না গেলেও কি বলবো, একটু লাইনচ্যুত হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই ভয়টা তো থাকেই।
জি।
তো সেই জায়গা থেকে <clears throat> পুরোপুরি সাপোর্ট না থাকলেও আমি তো পড়তে পেরেছি, তাহলে বলা যায় একটু হলেও সাপোর্ট ছিল, মনোসমর্থন হয়তো ছিল।
মানে মনোসমর্থন ছিল আর কি। জি। মানে আল্লাহ হয়তো বা আপনাকে কবুল করেছেন বিধায় আপনার মাধ্যমে এখন কওমি অঙ্গনে ব্যাপক খেদমত হচ্ছে ওলামায়ে কেরামের মধ্যে।
কেবল জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা এই খেদমতের ধারাকে অব্যাহত রাখুন। এরপরের প্রশ্ন হচ্ছে ভাইয়া।